আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক JISAN Bangla Patente online school. Patente কোর্সের আজকের গুরুত্বপূর্ণ একটি ক্লাসে আপনাদের সবাইকে অভিনন্দন। এই মুহূর্তে যারা আমার সাথে জুম ক্লাসে আছেন অথবা ফেসবুকে লাইভে আছেন, সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা পড়াবো সিন্তুরা দি সিকুরেৎসা, অর্থাৎ কাপিতল দিশান নবে এই অধ্যায়ে আলোচনা করা হয় গাড়ির সিট বেল্টের ব্যবহার, এয়ার ব্যাগের ব্যবহার এবং বাচ্চাদেরকে পরিবহন করলে গাড়ির মধ্যে কি কি নিয়ম পালন করতে হবে সেই বিষয়গুলো আমরা সংক্ষেপে আলোচনা করব। আজকের ক্লাসটি আপনারা যারা স্টুডেন্ট, নতুন পুরনো এবং যারা পরীক্ষার্থী আছেন, ফাইনাল পরীক্ষার্থী, তাদের সবার জন্যই অনেক অনেক গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা সবাই মনোযোগ সহকারে ক্লাসটা করবেন। এবং আজকের ক্লাসের আরেকটা গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমাদের দন্ডি গ্রুপ থেকে আমাদের সিনিয়র আপু মানসুরা আক্তার, যিনি আজকে পাতেন্তে থিওরি পরীক্ষা পাশ করছেন, আপুর জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। মানুষ স্যাক্রিফাইস করলে পারে, একজন গৃহিণী হয়ে, একজন মেয়ে হয়ে, একজন ব্যস্ত মানুষ হয়েও যে ইতালিতে নতুন আসার পরেও যে পাতেন্তে অর্জন করতে পারে, পাতেন্তে নিতে পারে, পরীক্ষায় থিওরি পরীক্ষায় পাশ করতে পারে নিজ যোগ্যতা, এটা অনেক বড় একটা অর্জন, যেটা আমি মনে করি আমাদের দন্ডি গ্রুপের মেয়েদের জন্য। তো আজকে আমরা ক্লাস শুরু করব সিট বেল্ট নিয়ে, এবং যারা এই মুহূর্তে লাইভে আছেন, আমাদের মানসুর আপু লাইভে আছেন, তার তার পাতেন্তে গল্পটা শুনবো। আজকের আলোচনার বিষয় আপনাদের সাথে শেয়ার করি। সিন্দুরা দি সিগুরেসা, সিট বেল্টের ব্যবহার। গাড়িতে আপনি যখন চালাবেন সিট বেল্টের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা সম্পর্কে জানবেন, এয়ারব্যাগ সম্পর্কে জানবেন এবং বাচ্চাদের পরিবহন করার যে আলাদা একটা সিট বেল্ট থাকে ওটা সম্পর্কে জানবেন। এটাকে বলা হয় সিস্টেম দি তেনুতা। সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। আমরা এটা পড়বো কাপিতল দিশান নবে আর জিসান বাংলা অ্যাপে উনত্রিশ নাম্বার অধ্যায়। আর আমাদের এই ক্লাসটা আজকে আমাদের বি গ্রুপের জন্য, যারা ইতালিয়ান ট্রাফিক আইন কানুন নিয়ে পড়াশোনা করতেছেন, থিওরি নিয়ে পড়াশোনা করতেছেন এবং কুইজ নিয়ে পড়াশোনা করতেছেন, আপনাদের জন্য। জিসান বাংলা স্কুল হচ্ছে একটা অনলাইন স্কুল, যে স্কুল আলহামদুলিল্লাহ গত পাঁচ বছর যাবত অনলাইনে চেষ্টা করতেছে ইতালিতে যারা বসবাস করেন আপনাদের জন্য, ইতালি প্রবাসী ভাই বোনদের জন্য কিভাবে পড়াশোনা করলে পাতেন্তে বা ড্রাইভিং লাইসেন্স আরো দ্রুত এবং সহজে পাওয়া যায় সেই ব্যাপারগুলো নিয়ে আমরা ক্লাস করাই। এবং আমরা আলহামদুলিল্লাহ সফলতার পাঁচ বছর পালন করতেছি। পাঁচ বছর যাবত আমরা অনলাইনে পড়াইতেছি। অসংখ্য মানুষ যারা আমাদের কাছে পড়াশোনা করে উপকৃত হয়েছেন তাদের জন্য শুভকামনা। রাত নয়টায় সপ্তাহে সাত দিন আমাদের অনলাইন ক্লাস থাকে আমাদের স্কুলে। আর আগামী রমজান মাস উপলক্ষে আগামী কালকে থেকে আমাদের ক্লাসগুলো টাইম হবে রাত নয়টা ইজি, কিন্তু আগামীকালকে হচ্ছে প্রথম তারাবি ইতালিতে, আগামীকালকে থেকে আমাদের ক্লাস হবে নয়টা তিরিশে। আপনারা যারা আমাদের নতুন কোর্সে ভর্তি হতে চান, আগামী পনেরোই মার্চ আমাদের নতুন একটা গ্রুপ চালু হবে রমজান মাসের মোটামুটি সময়ে আপনারা যারা ভর্তি হয়ে ক্লাস করতে চান, আপনারা যে কোনো দিন ভর্তি হয়ে আমাদের সাথে অনলাইনে ক্লাস শুরু করতে পারবেন এবং ভর্তি হওয়ার সাথে সাথে আপনাদের ক্লাসে জয়েন করার সুযোগ থাকবে। সো দুই বেলা ক্লাস করার সুযোগ থাকবে, রেগুলার ক্লাস থাকবে। আর এখানে পড়াশোনা করে আসলে আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষ যারা পাতেন্তে পাইতেছেন, ছেলে এবং মেয়ে, তাদের জন্য শুভকামনা। জিসান বাংলা স্কুলের একটা বড় অংশ হচ্ছে জিসান বাংলা পাতেন্তে দন্নি গ্রুপ। আর এই দন্নি গ্রুপ থেকে আজকে থিওরি পরীক্ষা পাস করছেন মানসুরা আক্তার, ইতালির কালাব্রিয়া শহর থেকে। আপুর জন্য অনেক অনেক শুভকামনা। এবং মজার ব্যাপার হচ্ছে তিনি এবং তার হাজবেন্ড আমাদের স্কুল থেকে পাস করছেন। তার হাজবেন্ড কিছুদিন আগে গুইদা পরীক্ষা পাস করলেন এবং আপু আজকে থিওরি পরীক্ষা পাস করছেন। অর্থাৎ ঘরে এবং বাইরে দুইজন হাজবেন্ড এবং ওয়াইফ আমাদের সাথে পড়াশোনা করে পাতেন্তে পরীক্ষা পাস করছেন। এটা আমাদের জন্য অনেক আনন্দের যে মেয়েরা চাইলে পারে এবং হাজবেন্ড চাইলে তার ওয়াইফকে যোগ্য নারী হিসেবে গড়ে তুলতে পারে। তো চেষ্টাটা অনেক দরকারি এবং সঠিক গাইডলাইন্স দরকার। এছাড়া অসংখ্য স্টুডেন্ট যারা পাস করছেন, এর আগে পরে পাতেন্তে পাইছেন, আপনারা জানেন আমাদের সাথে পড়াশোনা করে মেয়েরা আলহামদুলিল্লাহ নিরাপদভাবে পাতেন্তে পাইতেছেন। আমরা অনেক পাতেন্তে পাওয়ার গল্প শুনছি, আরো শুনবেন। আর যারা নতুন ভর্তি হতে চান, আমাদের স্কুলে ভর্তি ফি হচ্ছে একশো বিশ ইউরো, সেন্তো ভেন্তি ইউরোতে আপনারা পাবেন থিওরি এবং কুইজের ক্লাস, সরাসরি live Zoom class, record video class করবো। যারা ব্যস্ত মানুষ, যারা রেস্টুরেন্টে জব করেন দুই বেলা অথবা রাতে জব করেন, তাদের জন্য আমাদের ক্লাস রেকর্ড করা হয়। প্রত্যেকটা ক্লাসের রেকর্ড ভিডিও আপনাদের WhatsApp গ্রুপে বা আপনাদের পার্সোনাল WhatsApp এ দেওয়া হবে দেখার জন্য। এছাড়া জিসান বাংলা অ্যাপ, গুরুত্বপূর্ণ নোট, ITALIAN TO BANGLA শব্দের note, P D F file, private model test পরীক্ষা সহ মেয়েদের জন্য আলাদা ধরনের গ্রুপ থাকবে এবং এক বছর পর্যন্ত আপনাদের কোর্সের লিমিট থাকবে। অনেকগুলো service plus Jisan Bangla app আপনাদের জন্য থাকবে। ছেলে মেয়ে সবাই যে ভাষা কম জানেন বা বেশি জানেন, বা যারা ইতালিতে নতুন বা আপনার বয়স মাত্র আঠারো, আপনারাও কিন্তু চাইলে আমাদের সাথে জয়েন করে মাত্র তিন মাস বা সাড়ে তিন মাস ক্লাস করে এই ইতালিতে আপনাদের ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পাওয়ার স্বপ্ন বাস্তবায়ন করতে পারেন। সো পাতেন্তে বি নিয়ে যারা পড়তে চান, আপনাদের জন্য আমাদের নতুন কোর্স শুরু হইতেছে পনেরো তারিখ, আপনারা আমাদের সাথে শুরু করতে পারেন। তো আজকে যে ক্লাস, এই ক্লাস শুরু করার আগে আমি আমাদের স্টুডেন্ট যিনি যে আপনি পাশ করছেন মানসুর আক্তার, আমরা তার অনুভূতি শুনতে চাই এবং তার কাছ থেকে জানতে চাই, তাকে সেলিব্রেট করতে চাই। মানসুরা বেগম, আপনি কি লাইভে আছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে অর্জন আপনি করলেন ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় পড়াশোনা করে নিজ যোগ্যতায়, একজন মেয়ে, একজন মা, দুই সন্তানের মা হয়েও আপনি ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স অর্জন করতে পারছেন, এর জন্য আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আমাদের জিসান বাংলা স্কুলের দন্নি গ্রুপ থেকে এবং বয়েজ গ্রুপ থেকে। আমরা আজকে আপনার কাছ থেকে জানতে চাই আপনার অনুভূতি, যে আপনি যে অর্জনটা করছেন এটা কতটুকু আনন্দদায়ক এবং আপনি কিভাবে এটা অর্জন করলেন।
ভাইয়া অনুভূতি তো এটা ব- ভাষা প্রকাশ করার মতো ভাষা নাই। আগেও আপুরা অনেক আপুরা বলছে এভাবে, আমারও এখন আজকে পাশ করার পরে বুঝতে পারছি যে এটার অনুভূতিটা কেমন, ভাষায় প্রকাশ করার মতো না। যখন বলছে, এ, মানে যিনি বলছে যে প্রমস্ত হয়েছে, তখন উনি বলতেছে আমারে আগরি, আমি কি বলবো তখন, মানে ভাষা খুঁজে পাচ্ছি না যে ওনাকে রিপিটে গ্রাচ্ছি বলবো, এটা আমি মানে খুঁজে পাচ্ছি না কি বলবো। এটা ভাষার ম- বলার মতো প্রকাশ করে না।
আলহামদুলিল্লাহ, অনেক বড় একটা অর্জন। তো আমরা আপনার কাছে জানতে চাই আপু, আপনি ইতালিতে কতদিন যাবত আছেন?
এই তো ভাইয়া, দুই বছর এখনো হয় নাই।
দুই বছর এখন হয়নি, মাশাআল্লাহ। এবং এই দুই বছর অল্প সময় একজন স্টুডেন্ট, আপনি যিনি নতুন ইতালিতে আসছেন, আপনি আসলে কিভাবে পড়াশোনা করতেন এবং যারা মেয়েরা আছেন এখানে পড়াশোনা করেন আপনার মতো নতুন, তারা আসলে কিভাবে পড়াশোনা করলে জিসান বাংলা স্কুলে পাতেন্তে পরীক্ষা অনেক দ্রুত পাশ করতে পারবে আপনার মতো, যদি একটু বলতেন।
ভাইয়া পড়াশোনা আসলে এটা মানে মনের ইচ্ছার বিষয়। ইচ- কথা আছে না, ইচ্ছা থাকলে উপায় হয়। যদি কেউ ইচ্ছে করে বা এটা মানে সরকারে ইচ্ছে করে যে আমি এটা নিব, আমার এটা দরকার, আমি এটা পড়বো, তাহলে ইনশাল্লাহ সবাই পারবে। আর আমি যেভাবে পড়তাম ভাইয়া, আমার তো সবার সাথে একরকম না, আপনি তো জানেন আমার বিভিন্ন আহ, সমস্যা হয়েছিল। তো পড়াশোনা আমি মূলত যখন আহ, ভর্তি হয়েছি, উম, আপনি তো জানেন আমি একবার এম গ্রুপে ভর্তি হয়েছিলাম। পরে আমার বেবি কনসেপ্ট হয়েছে, তারপরে আমি দুইবার আহ, দুই মাসের মতন ইয়ে করছিলাম, তারপরে আবার ফি গ্রুপে ভর্তি হয়েছিলাম। এরপরে লাইভ ক্লাস করতাম, যখন আগে একটা ভিডিও পাঠিয়ে দিতাম তখন ভিডিও দেখতাম, দেখার পরে Quiz করতাম একবার, রাত্রে আবার লাইভ ক্লাস করতাম। আমি কিন্তু একটা লাইভ ক্লাসও মিস দেই নাই, প্রত্যেকটা লাইভ ক্লাস করছি। পরে এ- এর পরের দিন আবারই Quiz করতাম, আবার ভিডিও দেখতাম। দেখতে দেখতে মোটামুটি শব্দের অর্থ আর ইয়াগুলা শব্দ অর্থ লেখছি ঠিক আছে, কিন্তু এ, বসে বসে মুখস্থ করতে পারিনি। ক্লাস দেখে দেখে আমি
সাউন্ড বানিয়ে চলে গেছে। হুম। জি আপু।
ভাইয়া হঠাৎ করে নেট।
তো এ- আমি শব্দ তো এমনি নোট করছি, কিন্তু বসে বসে পড়া এগুলো এটা আমার দ্বারা হয়নি। আমি এ প্রথমে ক্লাস করার আগে একবার দেখতাম, পরে ক্লাস করার পরে ক্লাসের মধ্যে যেগুলা বলতেন এগুলা বারবার রিপিট করি মুখস্থ করার চেষ্টা করতাম। আর আমি প্রথমে ভাইয়া যখন পড়তেছি তখন তো আমি রিডিং পারতাম না, আপনার ভিডিও দেখে দেখে রিডিং শিখছি। রিডিং কিন্তু প্রথমে পারতাম না, এইভাবে পড়ছি আর কি। আর ভাইয়া সবাই তো নোট করতে পারছে, আমি এটাও পারিনি, আমার সমস্যার কারণে নোটও করতে পারিনি। আপনি ক্লাসে ভিডিওর মধ্যে যা যা বলতেন এগুলো আমি চেষ্টা করতাম যতটা মানে মনে রাখার, মুখস্থ করার। তো এরপরে তাই আস্তে আস্তে মানে Quiz করতে করতে এই পর্যন্ত আসলাম আর কি। আর ব্যাটদি গ্রুপ তো মোটামুটি প্রত্যেক দিনে ক্লাস করতাম, মিস করতাম না।
ইনশাল্লাহ। তো আমরা আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাবো, যারা একেবারে নিউ বা গৃহিণী, আপনার আহ, কয়টা বেবি টোটাল?
একটা।
একটা। তো আপনি বেবি, ছোট বেবি আপনার, কিন্তু আমি জানি না, ছয় মাস বয়স। তো ছোট বেবি নিয়ে আপনি আসলে কিভাবে ম্যানেজ করতেন রান্না বাড়া, পড়াশোনা এবং বাচ্চাকে ম্যানেজ করা, কিভাবে পড়াশোনা করতেন যদি একটু বলতেন নতুনদের জন্য।
ম্যানেজ করতাম বলতে ভাইয়া রান্না বান্না করতাম, রান্না বান্না আর ঘরের কাজ। আপনার ভাইয়াও মোটামুটি হেল্প করতো, মোটামুটি আপনার ভাইয়া অনেক হেল্প করছে।
হ্যাঁ।
বাচ্চা নিয়ে পড়াশোনা অনেকটাই কঠিন, তাই উনি অনেক হেল্প করছে। আমি এমনিতে করতাম, সপ্তাহে পাঁচ দিন ইয়ে করতাম, চ্যাপ্টার ওয়াইজ করতাম, আর এ, পরে দুই দিন মিক্স করতাম, এভাবে করতাম। বা এ, বাচ্চা কোলে নিয়ে পড়তাম। বাচ্চা আবার এ, বাসায় কেউ নাই তো তার জন্য এ, একলা একলা রাখলে কান্নাকাটি করতো, তাই পাশে নিয়ে এ, আস্তে আস্তে মোবাইলের সাউন্ড কম দিয়ে আস্তে আস্তে ভয়েস দিয়ে শু- মানে পড়তাম। রিডিং পড়ে পড়তে পারতাম না, রিডিং পড়ে পড়লে বাচ্চা উড়ে যাইতো, তার জন্যই আমি ভয়েস দিয়ে আস্তে আস্তে মানে ছোট ছোট করে আস্তে আস্তে শুনতাম আর Quiz করতাম, এরকম ভাবে করতাম আর কি।
মাশাআল্লাহ, অনেক কষ্ট করছেন এবং এই কষ্টের ফল আজকে আপনার আহ, পূর্ণতা আসছে। আমরা আপনার কাছে আসছেন।
ভাইয়া সত্যি কথা বলতে আমি কিন্তু প্রথমে ভর্তি হয়েছি বা পাস করার জন্য না, আমি মূলত ভর্তি হয়েছি আপনি তো জানেন এ, আমার হাজবেন্ড উনি ইতালিয়ান স্কুলে আপনার কাছে তো একবার ভর্তি হয়েছে, পরে ইতালিয়ান স্কুলে ভর্তি হয়েছে। ভর্তি হওয়ার পরে কইতেছে আমার দ্বারা হবে না, আমি পারবো না। তো ওই দিন আমি বলছি যে আচ্ছা আপনি যখন পারবেন না আমার ভর্তি করে দেন। যখন বলছি তখনই মানে কইছে ঠিক আছে ভর্তি হও, টাকা পেমেন্ট করে ভর্তি করে দিয়েছে। মূলত আমি ও- ওনাকে উৎসাহিত করার জন্যই ভর্তি হয়েছি।
যাক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকে দুইজনই পাশ করলেন, এটা আসলে অনেক আনন্দের।
এই আর কি।
তো আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই বাবু, আপনি আহ, JISAN BANGLA অ্যাপ ব্যবহার করতেন, আপনাদের JISAN BANGLA অ্যাপ ব্যবহার করে আপনি কতটুকু উপকৃত হয়েছেন বা নতুনদের জন্য এই অ্যাপটা কতটুকু কার্যকর যারা ভাষা কম জানে?
ভাইয়া এটা অনেক হেল্পফুল হবে সবার জন্য। বাংলা যখন ইতালিয়ান থেকে বাংলা করা যায় সব কিছুতে এই ইয়ে আছে, এ, আবার ইয়ে করা, সার্চ করা সবচাইতে ভাইয়া আমার বেশি উপকার হয়েছে সার্চ সার্চ করার বিষয়টা। আমি মূলত আপনার এখানে ওই মিক্স কুইজ করতে পারিনি, করছি তবে যে এগুলা স্কেদা গুলা আছে, স্কেদা গুলা করছি, কিন্তু মিক্স কুইজ একদমই করতে পারিনি। আমার এই মানে পড়ে পড়ে দিতে গেলে দেরি হয় তো, তার জন্য ওই আমি বয়স শুনে পড়তাম বেশি। তবে সার্চ করার বিষয়টা, যেটা সার্চ করা যায়, এটা দিয়ে অনেক উপকার হয়েছে, অনেক হেল্পফুল হয়েছে। এটাতেই আমার আমি বেশি উপকৃত হয়েছি।
ইনশাআল্লাহ। তো আমরা আজকে আপনাকে আমাদের দিনে সেলিব্রেট করতে চাই। তো আপনার হাজবেন্ড কি আজকে সাথে আছে আমাদের সোহেল ভাই?
আচ্ছা ভাইয়া।
ওনার অনুভূতি শুনতে চাই আমরা একটু। আজকে আপনার হাজবেন্ড এবং দুজনে পাতেন্তে পাতেন্তে পাই।
আমি মূলত বেশি লেট হয়েছে ডকুমেন্টস এর কারণে। আমার বেশি লেট হয়েছে, ডকুমেন্টস রেডি হইতে দেরি হয়েছে, এই জন্য একার বেশি লেট হয়ে গেছে, অনেক লম্বা সময়। আমি তো ভাবতেছি ভাইয়া কখন জানি কি বলে ফেলে, আমি কিভাবে কি করব, ডকুমেন্টস গুলো রেডি হইতেছে না। আমি সবসময় আপনার ভাইকে বলতাম, উনি অনেক উৎসাহিত করতো। আমি মাঝে মাঝে বলতাম আমি পাস করতে পারবো না, কয়, পারবা ইনশাল্লাহ, পারবা, সবসময় বলতেছে পারবা ইনশাল্লাহ।
মানুষের প্রত্যেকটা মানুষের একটা উইক পয়েন্ট থাকে। আপনার ডকুমেন্টস এর প্রবলেম, শারীরিক প্রবলেম, অনেকের অনেক রকমের প্রবলেম থাকে। আমাদের প্রত্যেকটা মানুষের উইক পয়েন্ট আছে। সেই উইক পয়েন্টটা আমাদের জন্য একটা আশীর্বাদ, ওইটার জন্য আফসোস করার কিছুই নেই।
তবে তবে ভাইয়া আল- আল্লাহ তাআলা রহমত করছে ঠিক আছে, কিন্তু এ, যে স্কুলটা JISAN JISAN BANGLA PATENTE, যে স্কুলটা এই স্কুলটা আহ, মূলত মানে আপনার জন্যই অনেক এ, সবাই পাশ করতেছে এ করতেছে। আল্লাহ তাআলার থেকে আপনার আপনাকে আমাদের জন্য একটা উপহার স্বরূপ।
দোয়া করবেন আপু, দোয়া করলে আমরা আপনাদের জন্য চেষ্টা করতেছি এবং কন্টিনিউ করতে পারবো।
সত্যি কথা বলতে ভাইয়া, আপনি টিচার হিসাবে অনেক ভালো। আমি আপনার ভাইয়ের সাথে সবসময়ই বলতাম যে ও- উনি ব্যক্তি হিসাবে অনেক ভালো, টিচার হিসাবে অনেক ভালো, সবসময়ই বলতাম।
দোয়া করবেন। তো আজকে সোহেল ভাই কি লাইনে আছেন এই মুহূর্তে আপনার সাথে?
জি ভাইয়া আছে।
হুম, আমরা ওর সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম।
সোহেল ভাই, আসসালামু আলাইকুম।
ভালো আছেন নি ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনাকে ডবল শুভেচ্ছা আপনার জন্য এবং আপনার অর্ধাঙ্গিনীর জন্য। আর যদি কোনো প্রবলেম না থাকে আপনি ভিডিও অন করতে পারেন সোহেল ভাই, আপনারটা অন করেন।
জি, আমার কোনো সমস্যা নেই।
<laughs>
তো কেমন আছেন? ভালো আছেন আপনারা সবাই?
বা লাইটের লাইটের অপোজিটে যান, তাহলে আপনার একটা সুন্দর লাইটের অপোজিটে ঘুরেন, সন্ধ্যা হয়ে গেছে।
বা- ভাবি সব আছে তো ভালো সবাই নাকি?
যে আমরা সবাই ভালো আছে। তো আপনার কাছ থেকে আসলে আমরা অনুভূতি শুনতে চাই আপনার অর্ধাঙ্গিনী অর্থাৎ আপনার ওয়াইফ আজকে পাতেন্তে থিওরি পরীক্ষা পাস করছেন, আপনি নিজেও পাতেন্তে পরীক্ষা পাস করছেন আমাদের সাথে পড়াশোনা করে। আজকে এই দিনটা আপনার কেমন লাগতেছে এবং এই পাতেন্তের গুরুত্বটা?
ভাই অবশ্যই ভালো লাগতেছে। যা অবশ্যই ভালো লাগতেছে। তবে উম, মানে সে অনেক আহ, পরিশ্রম করছে এটার জন্য, অনেক পরিশ্রম করছে, যেটা আমি নিজেও আশ্চর্য হয়ে গেছি যে আমি আজ- আজকে যখন সে পাশ করার পর এটা বলছি, আগে বলি নাই, কারণ আহ, সে হয়তো তার আহ, ইয়াতে মানে চেষ্টায় হয়তো আহ, গাফিলতি দিবে এই জন্য। পরে বললাম আর কি যে আসলে তোমার ধৈর্য আছে, মানে অসম্ভব, উম, যেটা আমি চিন্তা করতে পারি না, আমার এত ধৈর্য নাই। আমি যে এই যে যখন Quiz করছি, আমি দেখা গেছে দশ স্কেদা করলে এক স্কেদা জিরো এরর হয় কিনা সন্দেহ ছিল, কিন্তু হের মানে সারাদিন Quiz করতো, সারাদিন Quiz করতো, দেখা গেছে দশ স্কেদা করলে দেখা গেছে তার সাতটা আটটাই হয়তো জিরো এরর এরকম। তখন আমি বলছি যে তুমি এক চান্সে পাশ করবে ইনশাল্লাহ। যাই হোক, উম, সফল হয়েছে, এটা অনেক আনন্দের বিষয়, ভালো লাগছে, খুশি হয়েছি। তবে উম, সত্যি তার আহ, চেষ্টা এবং ধৈর্যরে আসলে আহ, কি বলে উম, বাহবা দেওয়া উচিত বা প্রশংসা করা উচিত। এটা আহ, আসলে সবার থাকে না এত ধৈর্য। যে আমি মানে খুব কম মানুষের দেখছি এত ধৈর্য, খুব চেষ্টা করছে। এ- এ- একা একা একটা বাচ্চা, আমি তো কাজে থাকি, হয়তো কে- ইয়ে থেকে ডিউটি থেকে আসলে দেখা গেছে হালকা পাতলা বাবুরে একটু ইয়ে রাখতাম, কিন্তু সে ঘরের কাজও সামালতো, বাবুরও সামালতো, আবার দেখা গেছে এই এই মানে এটা নিয়েই পড়ে থাকতো সারাদিন, মানে কাজ কাজকর্মের পরে এটা নিয়ে থাকতো এরকম। দেশে মানে Facebook ডিলিট করে দিছে অলরেডি, দেশে কারোর সাথে তেমন কথা বলতো না এরকম। আবার এখান দিয়ে ওই স্কুলে পড়তে ঘরের পাশেই ইটালিয়ান স্কুল, ওখানে যাইয়াও আবার ক্লাস করতো, ওখানে Quiz করতো এরকম। মানে তার শুধু যে সারাক্ষণ এটাই এই Quiz Quiz. অনেক সময় আমি বিরক্ত হয়ে যেতাম, কিন্তু কত করতে পারো তুমি, এত এত Quiz কেমনে সম্ভব এরকম। যাই হোক, ভা- ভালো লাগছে, পাশ করছে এক চান্সে, খুব খুশি হয়েছে। তাছাড়া আমাদের যে স্কুলের যে এই মানে অর্থাৎ এখানে যে ইটালিয়ান স্কুল, এই স্কুলের যে ম্যাডামরা এরা সবাই আশ্চর্য হয়ে গেছে এক চান্সে পাশ করাতে। সবাই তো ও প্রায় আট দশ বার কইছে ব্রাবা আগুরি, প্রায় আট দশ বার করে কইছে এরা, মানে তাদের চোখে মুখে আশ্চর্য, যে তারা যে অবাক হয়েছে এটা ফুটে উঠছে এরকম। মানে এ তা- তারে দিকে হেরে জিজ্ঞেস করে- জিজ্ঞেস করছে পরীক্ষা ঢুকার আগে, হলে ঢুকার আগে যে তোর বয়স কত, এটা ইটালিয়ান জিজ্ঞেস কোন নিয়ে আয়, এ এটা বলতে পারে না।
আমি এর শিখেছি এটা বলতে পারে না, কিন্তু যখন কে- পরীক্ষা দিয়ে বাইরে এসে পাস করছে, রেজাল্ট হাতে পাইছে, তখন সবাই আশ্চর্য হয়ে গেছে। তারা দুইজন ছিল, দুজন আশ্চর্য হয়ে গেছে, এই অবস্থা। তো ভালো লাগছে, নিজের কাছেও ভালো লাগছে এটা। যাক, এই আর কি। তো দোয়া করবেন আপনারা সবাই এর জন্য দোয়া করবেন যেন আহ, সফলভাবে আহ, গুইদাটাও পাস করে আর কি। আচ্ছা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। তো আপনাদের দুজনকে অভিনন্দন হুম, এত বড় একটা অর্জন করার জন্য। এবং পড়াশোনার প্রতি আপনাদের যে মানসিকতা, আগ্রহ দুজনের প্রতি আছে, এটার জন্য আমি আসলে বেশি আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই। কারণ এই বয়সে এসে পড়াশোনা করার মতো মানসিকতা মানে একশো জনের মধ্যে নব্বই জনেরও থাকে না। আপনারা ঘরে বাইরে দুজনই পড়াশোনা করছেন, ভাবিকে ইন্সপিরেশন করছেন। তো আমি মনে করি আ- আপনার আ- আ- মানে ওয়াইফ ভাগ্যবান, ভাগ্যবতী, কারণ আহ, সে আপনার মতো একজন হাজবেন্ড পাইছে যে কিনা ইন্সপিরেশন দিচ্ছে পাতেন্তে পড়াশোনা করার জন্য। এটা কিন্তু সবাই করে না। তো আপনাকে অনেক ধন্যবাদ। আপনার মতো যদি সবাই ইন্সপিরেশন দেয়, যে আপনারা ইতালিতে আছেন তারাও কিন্তু লজ্জা ভেঙে পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াইতে পারে এবং ইতালিতে প্রতিষ্ঠিত হইতে পারে নিজ যোগ্যতায়, এই সুযোগটা তারাও পায়। তো আমরা আপনাদেরকে উইশ করবো এই মুহূর্তে যারা লাইভে আছেন, আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই উইশ করতে পারেন এই দুইজন দম্পতিকে যারা কিনা পাতেন্তে পরীক্ষায় পাশ করে তাদের অর্জন করতে পারছেন।
কংগ্রাচুলেশন মানসুর আপু।
Thank you আপু।
Tanti auguri আপু।
আঙ্গুরি আপু, আঙ্গুরি।
আপু।
Thank you, thank you সবাইকে।
Auguri আপু, শুভেচ্ছা ও অভিনন্দন।
Auguri আপু।
ভাইয়া আপুরা।
মানসুর আপু আগুরি।
Thank you আপু।
দোয়া করবেন আমাদের জন্য আপু।
ইনশাল্লাহ ভাইয়া আপনারা সবাই পারবেন। আমি যখন পারছি ইনশাল্লাহ আপনারা সবাই পারবেন। আমি তো এক এক কথায় ইতালির ইউ পারি না, আমি যত পারছি ইনশাল্লাহ সবাই পারবেন।
ইনশাআল্লাহ দোয়া করবেন সবাই।
উইশ করতে পারেন আপুকে।
ইনশাল্লাহ সবার জন্যই দোয়া করি, ইনশাল্লাহ সবাই পারবেন। লাগে থাকেন। আমিও তো এক বছরের উপরে গেছে ভাইয়ার এখানে ভর্তি হয়েছি, মানে যত কিছু হয়েছে যত প্রবলেমে আসছে কিন্তু পড়া ছাড়িনি, ধরে রাখছি। ইনশাল্লাহ আজকে হে মানে কষ্টের আজকে অর্জন আর কি।
আগুরি আপু।
Thank you আপু। সবটাই হয়েছে ভাইয়ার জন্য। ভাইয়া যদি না পড়াতো, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়গুলো ভাইয়া ভিডিওর মধ্যে বলে দিছে, তার জন্য আমি পারছি, নাইলে আমার দ্বারা সম্ভব হইতো না, আমি পারতাম না। কিন্তু ভাইয়া বলা, ভাইয়া থাকাতে, ভাইয়ার স্কুলে ভর্তি হওয়াতে, ভাইয়া থাকাতেই আমি পারছি, নাইলে কিন্তু আমার দ্বারা কোনোদিনও সম্ভব হইতো না। সম্পূর্ণ ক্রেডিট কিন্তু ভাইয়ার।
Thank you Mansur আপু, অনেক অনেক ধন্যবাদ এবং সবাইকে উইশ করার জন্য। আপনি আছেন, আপনার যে আজকে পাতেন্তে পাস করার যে বিষয়টা সবার জন্য এক্সাম্পল। এখানে অনেকেই আছেন যারা অল্পতে হতাশ, মানে পড়াশোনা না করেই হতাশ, পড়াশোনা করে আপনি হতাশ হন।
না ভাইয়া, আমার একবারও মনে হয়নি যে আমি পাস করব না, এই বিষয়টা আমার মনে একবারও আসেনি যে আমি পারবো না, আমার দ্বারা হবে না, এটা আমার মনে একবারও আসেনি। আমি ইনশাল্লাহ পড়তে থাকি পারবো।
এই পজিটিভিটি সবার মধ্যে দরকার, কারণ পাতেন্তে পড়াশোনাটা একটা জটিল পড়াশোনা। আপনি যদি অর্ধেক পড়েন তাহলে কোনোদিন পাস করবেন না। আপনি যদি মনে করেন যে অল্প একটু পড়েন বা এক সপ্তাহ পড়েন, এক মাস পড়েন, পাস করতে পারবেন না। আপনাকে পুরো তিন মাসে পঁচিশটা অধ্যায়ের উপরে ভালো বেসিক ধারণা থাকতে হবে থিওরি এবং কুইজে, তারপর আপনি পরীক্ষা হলে যাবেন, পাস করবেন। এই সময়টার জন্য আপনাকে সবাইকে বলি অন্তত দুই ঘন্টা সময় বের করবেন, এক ঘন্টা থিওরির জন্য, এক ঘন্টা কুইজ করার জন্য। যদি আপনি এক ঘন্টা থিওরি করেন তাহলে এক ঘন্টা আপনি কুইজ করবেন। এই সমন্বয়টা আপনাদের সবার করতে হবে, পাতেন্তে পরীক্ষা পাস করতে হবে। বুঝতে পারছেন সবাই যারা স্টুডেন্ট আছেন?
জি ভাইয়া।
জি ভাই। জি ভাইয়া।
এক ঘন্টা থিওরি করলে এক ঘন্টা কুইজ পড়তে হবে। যদি আপনি দুই ঘন্টা থিওরি করেন তাহলে দুই ঘন্টা কুইজ করবেন। কুইজ আপনাকে থিওরি সমপরিমাণ করতে হবে, কারণ যতগুলো কুইজ আমরা পড়াইতেছি তার সবগুলো কুইজ কিন্তু থিওরি থেকে আসে। থিওরিতে ব্যাপক বিষয়টা আলোচনা করে, যখন আপনি পুরো বিষয়টা ক্লিয়ার হইবেন তখন আপনি কুইজের অ্যান্সার গুলো দিতে পারবেন। যারা ভেরো কুইজ গুলো চিনতে পারবেন তারা ফালসো কুইজ চিনতে পারবেন, অনেক সহজ। এই জন্য থিওরির উপরে গুরুত্ব দিবেন। আর থিওরির জন্য আপনাদের যে থিওরি লেকচার গুলো আমি দিই, ওই লেকচারের ভিডিও গুলো একবারের জায়গায় দুইবার শুনেন। যারা রিডিং করতে পারেন না তারা শুনেন, শুনতে শুনতে আপনি কুইজ চিনে দেবেন, এবং কুইজ চিনে গেলে আপনি কিন্তু অ্যান্সারটা না পড়ে দিতে পারবেন না, আপনি জানেন কি বলছে। আর একটা মানুষ চর্চা করলে সবগুলি পারে। যদি আপনি মনে করেন যে আপনি পড়ালেখা ছাড়াই পাতেন্তে পরীক্ষা পাশ করবেন, তাহলে আর ক্লাস করার দরকার নেই। আপনি ভাই একটা রিক্সা কিনেন, একটা মনোভাব কিনেন। আর যদি পড়াশোনা করতে চান, আপনার দুইটা লাভ। লাভ হচ্ছে আপনি নিজের স্কিলটা বাড়াইলেন, পড়াশোনা করতে পারতেছেন, রিডিং করতে পারতেছেন, ইতালিয়ান শিখতেছেন, প্লাস পরীক্ষা পাস করতেছেন, দুইটা লাভ হতেছে। কারণ যখন আপনি একটা ভালো জবে যাবেন, আপনার স্কিল দেখবে, আপনি কাজ জানেন কিন্তু আপনি ইতালিয়ান রিডিং পড়তে পারেন না, আপনি কখনোই আপনার পজিশন চেঞ্জ করতে পারবেন না, আপনি একটা পত্রিকা পড়তে পারেন না, আপনি একটা ইতালিয়ান লাইন পড়ে বুঝেন না যে কি বলছে, তাহলে আপনার কি ভালো জায়গায় জব হবে বলেন তো? আপনি কি আপনার আপগ্রেড করতে পারবেন?
জি না ভাই।
পয়সা কামানো কিন্তু সাকসেস না ভাই। আপনি এক জায়গায় বেতন পাইতেছেন পনেরোশো, আপনি একটা ভালো কাজে গেলেন, আপনার দুই হাজার টাকা বেতন দিল, কিন্তু আপনার পদোন্নতি হইলো না। বুঝতে পারছেন? পদোন্নতি করতে হবে তো আপনাকে। আপনি লাভ দিয়ে শুরু করবেন, আপনি শেফ হইবেন, তারপর ওই রেস্টুরেন্টের ম্যানেজার হইবেন, এবং আপনার যোগ্যতা দিয়ে আপনি একটা রেস্টুরেন্টের মালিক হইতে পারেন। কিন্তু শুধু টাকা দিয়ে কি মালিক হইতে পারবেন বলেন?
জি না ভাই।
পড়াশোনা জানতে হইব, অনেক কিছু আছে, বিজনেস করতে হলে অনেক ব্যাপার জানতে হয়, বিজনেস করার অনেক নিয়ম আছে, এগুলো জানতে হইব। আপনি দেখতে দেখতে সব বিজনেস শিখতে পারবেন না, পড়াশোনা করে শিখতে হয়। এই জন্য নিজের স্কিলটা বাড়ান, ইতালিয়ান রিডিং পড়া শিখেন, ইতালিয়ান বুঝতে শিখেন, দেখবেন অনেক কিছু সহজ হয়ে যাবে। এট এ টাইম অনেক কিছু সহজ হয়ে যায়। আজকের এই আনন্দ দিনে আমরা সবার পক্ষ থেকে মানসুর আপু এবং সোহেল ভাইকে শুভেচ্ছা জানাতে চাই আবারও আপনাদের এই অর্জনের জন্য, এবং আমাদের যারা স্টুডেন্ট আছেন আপনাদের জন্য শুভকামনা। চেষ্টা করেন, লাগাতার চেষ্টা করেন, পঁচিশটা অধ্যায় যা শেষ হবে তিনি পরীক্ষা হলে যে পরীক্ষা দিবেন, এটা হলো আপনাদের কাছে বলা। এবং আপনাদের যদি কারো কোর্স গ্রুপের কোর্স শেষ হয়ে যায়, আপনি শেষ করতে পারেন নাই, তখন আপনারা অবশ্যই আমাকে পার্সোনাল ভাবে নক করে জানাইবেন। আপনাদের জন্য সুযোগ থাকবে নতুন গ্রুপে জয়েন করার। কিন্তু যদি যোগাযোগ না করেন তাহলে কিন্তু সেই সুযোগটা থাকে না। কারণ আপনারা স্কুল ফাঁকি দেন আর পড়ালেখা ফাঁকি দেন, তাহলে আপনারা পিছিয়ে পড়ে যাবেন। ভালো সম্পর্কই জীবনে সাকসেস আনে। আর যদি আপনি সম্পর্ক নাই রাখেন তাহলে সাকসেস অর্জন করতে পারবেন বলেন? কেউ আপনাকে সুযোগ দিবে?
জি না ভাই।
জি না ভাই।
কেউ দিবে না, আমিও দিব না। যে আপনি পড়াশোনা করতেছেন কিন্তু আপনার সাথে আমার সাথে কোনোদিন কোনোদিন কথা হয় নাই, যোগাযোগ হয় নাই, তাহলে আমি আপনাকে কেন সুযোগ করে দিব বলেন তো ভাই?
জি।
দিব? আমি চাই আপনারা কন্টিনিউ যোগাযোগ রাখবেন, পড়াশোনার আপডেট দিবেন, কার কোথায় প্রবলেম, কার কোথায় সাকসেস কতটুকু হইলো এটা জানানো আপনাদের দায়িত্ব, ঠিক আছে? সো আমি ক্লাস শুরু করি এখন আজকের লেসন।
ওকে ভাই।
জি ভাই।
সবাই কাগজ কলম নিয়ে রেডি হন, ইম্পর্টেন্ট টপিক গুলো চেষ্টা করবেন নোট করে নিতে সব সময়।